দেশের যে কোনো প্রান্তে যান, এরকম রাস্তা কোথাও নাই। আছে কোথাও? চরআলগীর মানুষের দুঃখ, তারা ঘর থেকে বের হতে পারে না, ঠিক মতো চলাফেরা করতে পারে না। আমি আমরা চরআলগীতে বন্যার সময় এসেছি, এখানে আরেকজন বিএনপি নেতা ছিল তাফাজ্জল ভাই। আমি আমরা বন্যায় ত্রাণ দিতে এসেছি, বিভিন্ন সময় মিটিং এ এসেছি। চরআলগীর মানুষ সবসময় সাহসের সাহসের স্বাক্ষর রেখেছে, কিন্তু এই চরআলগী সবচেয়ে বেশি অবহেলিত ভাইয়ের আমার। চরআলগীতে কোনো উন্নয়ন হয় নাই। আমরা এখানে বিভিন্ন বড় বড় নেতাদের কথা শুনেছি। আমি আপনাদেরকে আপনাদেরকে ওয়াদা দিয়ে যাচ্ছি, আমরা জিয়া পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা এবং আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আপনারা সবাই যদি এক এবং ঐক্যবদ্ধ থাকেন, ইনশাল্লাহ এই চরআলগী উন্নয়নে ইনশাল্লাহ আমরা সবাই মিলে কাজ করবো ইনশাল্লাহ।